নমস্কার, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ আর পৌঁছে যাবো অমরনাথ, এই বলে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কিন্তু অন্যান্য ভিডিওর মতনই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আমাদের পশ্চিমবঙ্গে আরও একটি হসপিটালে, যেখান থেকে 2025-এর অমরনাথ যাত্রার জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে। আর এই হসপিটালটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের Egra super speciality hospital. আপনারা এই হসপিটালে গেলে আপনারা কিন্তু অনায়াসে আপনারা পেয়ে যেতে পারেন বাবা অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট। অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যখন আপনারা এই কম্পালসারি হেলথ সার্টিফিকেট নিতে যাবেন তখন কিন্তু বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিনটে দিনের মধ্যেই যাবেন, কারণ এই তিনটে দিনের মধ্যেই সমস্ত ডাক্তাররা ওখানে বসে। না হলে কিন্তু আপনাকে একাধিক দিন লেগে যেতে পারে এই কম্পালসারি হেলথ সার্টিফিকেট নেওয়ার জন্য। তবুও বলে রাখি, কম্পালসারি হেলথ সার্টিফিকেট এখান থেকে পেতে গেলে মিনিমাম দুদিন কিন্তু আপনার লাগবে। তো সেই কথাটা মাথায় রেখে আপনারা কিন্তু এখানে যাবেন। এবারে বলে রাখি, এই এগরায় সুপার ফেসিলিটি হসপিটালে আপনারা যখন কম্পালসারি হেলথ সার্টিফিকেট করবেন, সেটা করার জন্য আপনারা কি কি প্রসেস অবলম্বন করবেন। প্রথমে এই হসপিটালে ঢোকার মুখে ডান দিকের বিল্ডিংয়ে গ্রাউন্ড ফ্লোরে টিকিট কাউন্টার আছে। আর এই টিকিট কাউন্টারে যাবেন, গিয়ে বলবেন আমরা অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট নিতে এসেছি। আর সঙ্গে কিন্তু অতি অবশ্যই আধার কার্ডটা রাখবেন, ওরা কিন্তু আধার কার্ডটা দেখতে চাইবে। আধার কার্ডটা ওনার হাতে দেওয়ার পর 2 টাকা দিতে হবে, আর এই 2 টাকার বিনিময়ে ওরা কিন্তু আপনাকে একটা হসপিটালের স্লিপ দেবে। আর এই স্লিপটা নিয়ে সোজা চলে যেতে হবে আপনাকে ওই বিল্ডিং এর সেকেন্ড ফ্লোর রুম নাম্বার 6-এ। আর রুম নাম্বার 6-এ কিন্তু এখানে বসে থাকবে মেডিসিনের ডাক্তার। সেই মেডিসিনের ডাক্তারের কাছে আপনারা কিন্তু ওই টিকিটটা দেবেন আর বলবেন আমরা অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি। এবং ডাক্তারবাবু কিন্তু আপনার ওই স্লিপের মধ্যে লিখে দেবে কি কি টেস্ট করতে হবে আর কি কি ওখানকার ওপিডি থেকে আপনাকে চেক আপ করাতে হবে। তো মোটামুটি বলে রাখি, এখানে যে সকল টেস্ট দিচ্ছে সেই সকল টেস্টের মধ্যে বেশিরভাগই রক্ত পরীক্ষা, আর একটা ইসিজি আর একটা এক্স রে। আর এখানে ওপিডির মধ্যে এখানে কিন্তু আছে ইএনটি আর আই, এই দুটো ওটিপি আছে। প্রথমে বলে রাখি, মোটামুটি আই সেকশনটা সারা সপ্তাহে খোলা রোববার ছাড়া, আর টেস্টগুলো সারা সপ্তাহ খোলা রোববার ছাড়া। কিন্তু এখানে যে ইএনটি আছে এটা কিন্তু বুধ, বৃহস্পতি এবং শুক্র এই 3 দিনই হয়। তো সেই কারণে আমি আপনাকে ভিডিওর প্রথমে বলেছিলাম, যখন আপনারা Egra super facility হসপিটালে যাবেন তখন কিন্তু চেষ্টা করবেন বুধ, বৃহস্পতি, শুক্র এই তিনটে বারের মধ্যে যাওয়ার জন্য। ফিরে আসি আবার টপিকে। আপনারা যখন সেকেন্ড ফ্লোরে 6 নম্বর রুমে মেডিসিন ডাক্তারের কাছ থেকে এই সকল টেস্ট কোন কোন ওপিডি থেকে আপনাকে চেক আপ করাতে হবে সেগুলো লিখে দেওয়ার পর প্রথমে আপনারা চলে যাবেন রক্ত পরীক্ষা দেওয়ার জন্যে। আর এই রক্ত পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে যেতে হবে ওই বিল্ডিংয়েরই থার্ড ফ্লোর, থার্ড ফ্লোরে রুম নাম্বার 16। এখানে কিন্তু আপনাকে সকল রক্ত পরীক্ষা করার জন্য এখান থেকে রক্ত নেবে। আর কি কি পরীক্ষা আছে সেই সব পরীক্ষাগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি, একবার আপনারা দেখে নেবেন। রক্ত পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আপনাকে চলে যেতে হবে সোজা ইসিজি ঘরে। এই ইসিজি আছে ওই বিল্ডিং এর থার্ড ফ্লোর 12 নম্বর রুমে। এই 12 নম্বর রুমে গিয়ে আপনারা কিন্তু ইসিজি করিয়ে নিতে পারেন। আর ইসিজি হয়ে যাওয়ার পর আপনাকে চলে যেতে হবে এক্স রে রুমে। এক্স রে করা হয় কিন্তু এখানে সেকেন্ড ফ্লোরে 9 নম্বর রুমে। তো মোটামুটি এই সকল টেস্টগুলো আপনারা হয়ে যাওয়ার পর আপনারা ওপিডি ডিপার্টমেন্টের দিকে যাবেন। ওপিডি ডিপার্টমেন্টের প্রথমে আপনাকে যেতে হবে ইএনটি ডিপার্টমেন্টে। এই ইএনটি ডিপার্টমেন্ট থার্ড ফ্লোর 20 নম্বর রুমে হয়ে থাকে। ইএনটি যখন চেক হয়ে যাবে তখন আপনাকে যেতে হবে আই সেকশনে। এই I section সপ্তাহে সারাদিন খোলা থাকে রোববার ছাড়া। আর এই I section হলো থার্ড ফ্লোর 10 নম্বর রুমে। এখানে কিন্তু আপনারা চক্ষু পরীক্ষাটা করে নিতে পারেন। এবার আপনার ওই তিনটে টেস্টের রিপোর্ট, এছাড়া যে সকল ওপিডি ডাক্তারের কাছ থেকে আপনারা ওকে করে নিয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আপনাদেরকে সোজা চলে যেতে হবে আবার সেকেন্ড ফ্লোরে 6 নম্বর রুমে মেডিসিন ডাক্তারের কাছে। মেডিসিন ডাক্তার আপনাকে যে টিকিট কাউন্টার থেকে টিকিটটা দিয়েছে সেই টিকিটটা দেখবে, আর টিকিটের ওপর ইএনটি এবং I specialist যে সকল ডাক্তার আছে তারা যখন ওকে লিখে দিয়েছে সেইগুলোকে একবার চেক করবে। এছাড়া আপনি এই হসপিটাল থেকে যে সকল টেস্টগুলো করেছেন, যেমন ব্লাড টেস্ট, ইসিজি এবং এক্স রে, এই সকল টেস্টের রিপোর্টও উনি দেখবে। সমস্ত কিছু রিপোর্ট দেখার পর যদি ওনার মনে হয় যে আপনি ফিট অমরনাথ যাওয়ার জন্যে, তবে কিন্তু উনি ওই টিকিটের ওপর উনি কিন্তু লিখে দেবে যে আপনি অমরনাথ যাওয়ার জন্য ফিট আছেন। ব্যাস, আর আপনাকে কিছু করতে হবে না। এবার ওই টিকিটটি আর আপনার টেস্টের রিপোর্টগুলো আর সঙ্গে হচ্ছে অমরনাথ যাত্রা 2025-এর কম্পালসারি হেলথ সার্টিফিকেটের ফর্মটি, ওই ফর্মটির মধ্যে ছবি এবং ফিল আপ করে আপনাকে ওই বিল্ডিংয়ের 6 ফ্লোরে যেতে হবে। সেখানে কিন্তু সুপারের অফিস, আপনারা ওই বিল্ডিংয়ের 6 ফ্লোরে সুপারের অফিসে যাবেন। আর সুপারের অফিসে গিয়ে আপনারা এই সকল পেপারগুলো জমা করবেন। সুপার সমস্ত কিছু দেখে আপনাকে স্ট্যাম্প ও সাইন মেরে আপনার হাতে কিন্তু প্রদান করবে কম্পালসারি হেলথ সার্টিফিকেট। খুব সহজ উপায়, মাত্র 2 টাকার খরচে আপনারা কিন্তু Egra super facility hospital থেকে অমরনাথ যাত্রা 2025-এর জন্য আপনারা অনায়াসে পেয়ে যেতে পারেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট। যে সকল বন্ধুরা পূর্ব মেদিনীপুরের এগরা অঞ্চল থেকে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটি দেখার পর বিভিন্ন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের দিকে ছড়িয়ে দিন। কারোর যদি মনে কিঞ্চিত ইচ্ছা থাকে অমরনাথ যাওয়ার জন্য কিন্তু প্রসেসটা জানে না, তারা কিন্তু এটা জানলে আমার মনে হয় তারা অমরনাথ যাওয়ার জন্য তাদের আগ্রহটা অনেক বেড়ে যাবে। আজকের এই ভিডিওটি করার জন্য যে বন্ধু আমাকে সাহায্য করেছে সেই বন্ধুর নাম হচ্ছে গুরুপদ ডিঙ্গাল। আর এই বন্ধু কিন্তু এগরাতেই থাকে। আপনাদের যদি কোনো অসুবিধা হয় ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন মেডিকেল সম্বন্ধে যদি কোনো হেল্প লাগে তো।
তাছাড়া এই এগরা সুপার ফ্যাসিলিটি হসপিটালের কোন ডাক্তার কবে বসে, কোন ঘরে হয়, সেই সমস্ত ডিটেলস আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, আপনারা একবার চেক করে নিতে পারেন এগরা সুপার ফ্যাসিলিটি হসপিটালে যাওয়ার আগে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে কিউআর কোডটি আছে সেই কিউআর কোডের মধ্যে আপনারা স্ক্যান করুন, আর আমাদের কোনো না কোনো অ্যাডমিন আপনাকে অ্যাপ্রুভ করে দিলেই আপনারা কিন্তু আমাদের অমরনাথ যাত্রা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে একজন সদস্য হয়ে যাবেন। আর এখানে যদি আপনি সদস্য হন তাহলে অবশ্যই সবার আগে কোন হসপিটালে কি রকম ভাবে কি পদ্ধতিতে কম্পালসারি হেলথ সার্টিফিকেট সব থেকে কম ঝামেলা পুইয়ে আপনি পাবেন সেটা কিন্তু আপনারা অতি অবশ্যই জানতে পারবেন। আরও একটা কথা, এখানে জয়ন্তদা আছে, এখানে জয়ন্ত মুখার্জিদা আছে, এখানে রাজুদা আছে, এখানে শতাব্দী দি আছে। তো এনারা কিন্তু আপনাকে হেল্প করবে যখন আপনারা কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাওয়ার পর যখন আপনারা পারমিট করতে চাইবেন অনলাইনে। এই অনলাইনে পারমিট করার সময় অনেক সময় আপনারা প্রথমবার করছেন তো সেই কারণে হয়তো আপনাদের থেকে ভুল হতে পারে বা ঠিক মতো নাও করতে পারে। আপনারা যদি এই গ্রুপে থাকেন আর ওনাদের কাছে যদি সাহায্য চান পারমিট করার জন্য, তাহলে কিন্তু ওনারা প্রাণপণে চেষ্টা করবে আপনাকে পারমিট করে দেওয়ার জন্য। এর জন্য কিন্তু আপনাকে কাউকে একটা পয়সা দেওয়ার দরকার নেই। আমরা তো প্রত্যেক অমরনাথ যাত্রীকে টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারি না। তারা অমরনাথ যাচ্ছে, তাদেরকে আমাদের সময় দিয়ে তাদেরকে যদি কোনো কিছু অনলাইন অফলাইন বা দিশা দেখিয়ে যদি কোনো হেল্প করি তবেই ভাববো আমরা বাবা অমরনাথের সেবা করছি। এই কারণেই এই গ্রুপটি তৈরি করা, এই কারণেই আমার ভিডিও করা। তো বন্ধুরা ভালো থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। হয়তো আপনার বাড়ির পাশের লোক অমরনাথ যেতে চায় কিন্তু সে যেতে পারছে না, বুঝতে পারছে না কিভাবে যাবে। হয়তো এই ভিডিও দেখার পর তার অনেকটা কনফিডেন্স বেড়ে যাবে অমরনাথ যাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের আসি, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। আপনারা ভালো থাকবেন।